দর্শক, আমরা আছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে ভিডিও দেখে অবশ্যই আসতে পারেন নেকমরদ হাট। চিটাঙ্গের পাটি কিনেছে সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য এই ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। চিটাঙ্গের পার্টি এসেছে, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। ইয়াকুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
গরু কটা কিনছেন ভাই?
ভালো, এটা তুলিয়েন না।
হ্যাঁ না, গরু কটা কিনছেন ভাই?
গরু 16টা কিনছি।
16টা কিনছেন?
জি।
দাম কি বেশি না কম?
দাম মোটামুটি আছে, খারাপ না।
মোটামুটি খারাপ না?
না না না, ভালো আছে।
ভালোই তা এখানে তো সবসময় আসেন, কার কাছে আসেন ভাই?
সাইফুল ভাই।
সাইফুল ভাইয়ের কাছে।
হ্যাঁ।
গরু কেমন কিনে দেয়?
ভালো।
ভালো। তা গরু কি আপনার দাম ধরে পড়তা হয়?
হবে ইনশাআল্লাহ আজকে।
আপনি তো বেশ কবার আসেন ভাই, কত মোটামুটি?
আমি তো এই মাসের মধ্যে তিনবার আসি।
এই মাসের মধ্যে তিনবার, মাসে তিনবার।
হ্যাঁ।
আপনার নাম্বারটা বলেন দিয়ে, আপনার যদি বোয়ালখালীতে কই মাল চাই আপনি মাল দিতে পারবেন?
01829।
হ্যাঁ বলেন।
57।
হ্যাঁ।
5588।
একবার বলেন।
01829।
হ্যাঁ।
575588। ইনশাআল্লাহ বোয়ালখালী যদি কেউ যদি গরু লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ। নাম হলো কি ইয়াকুব ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ ইয়াকুব।
আপনার খামার থেকে আপনি দিবেন ওখান থেকে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাংসের গরু হোক যে কোনো হোক। হ্যাঁ।
করণদ্বীপ কেরানি বাজার, বোয়ালখালী, চট্টগ্রাম।
চট্টগ্রাম বোয়ালখালী।
চট্টগ্রাম।
ভালো করে বলেন একবার ঠিকানাটা।
চট্টগ্রাম করণদ্বীপ বোয়ালখালী। ইনশাআল্লাহ দিতে পারবো।
ওই আপনার চিটাঙ্গা মাতেন, চিটাঙ্গা কথা চিটাঙ্গা কথা।
চিটাগং, চিটাগং। হ্যাঁ, চিটাগং কথা আর কি হবো।
হ্যাঁ।
বোয়ালখালী করণদ্বীপ।
সুপ্রিয় দর্শক, আপনাদের ইয়াকুব ভাইয়ের সাথে কথা বলে দেওয়াইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ইয়াকুব ভাইয়ের মাল খুব সুন্দর সুন্দর কিনেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এরকম সুন্দর গরু আপনাদের কেনার বিছাই করা গরু যদি আপনারা কিনেন অবশ্যই সুন্দর সুন্দর গরু আপনাদের যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। আমার নাম্বার হলো 01737796117। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনি যদি বলেন হ্যাঁ সাইফুল ভাই আমি ডাইরেক্ট যোগাযোগ করে আপনার হাটে যাব, আসতে পারবেন। আমি গরুপতি 300 টাকা কমিশন নিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখাইলাম সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই। এইটা রে, এইটা রে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের, ওইটা না, ওইটা না।
এটা না, ওটা।
ওইটা, এইটা, এইটা। সুপ্রিয় দর্শক, এইটা, মুই ওইটা লাগি।
এরিয়ার আছে। এটা 63,000 লেলুর ভাই।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। দাগ যদি নি থাকে, দাগ লেখায়, এইটা লেখা থাকছে, এটাই হয়। তার কত কিনছে এটা? সুমন ভাই, আপনি কি কিনে দিচ্ছেন, সহযোগিতা করছেন?
জি ভাই।
এখানে তো আসে, কার কাছে আসে?
এখানে আসে সাইফুল ভাইয়ের কাছে।
সাইফুল ভাইয়ের কাছে। কি আপনি সহযোগিতা করে মাল কিনে দেন?
জি ভাই।
আপনি আর সাইফুল ভাই সহযোগিতা করে মাল কিনে দেন।
জি ভাই।
এরকম সুন্দর সুন্দর গরু কিনেছেন। এটা যাবে কোথায় ভাইয়া? চিটাং বোয়ালখালী, ইয়াকুব ভাইয়ের কাছে নাকি?
ইয়াকুব ভাইয়ের কাছে।
ইয়াকুব ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর মাল যাচ্ছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আপনাদের দেখাইলাম। যদি আমার ভিডিও দেখে অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের গরু দেখাইলাম, অনেকগুলো গরু দেখাইলাম। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এখানে বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। নেকমরদ হাট সপ্তাহে একদিন, রবিবার শুধু বসে, রবিবার রবিবার করে বসে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ওই সুমন ভাই, এদিকে আসেন। ওই সুমন ভাই, এদিকে আসেন। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইরি, নেকমরদ, জাদুরানি অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতে, একটু আপনার নাম্বারটা বলেন দি, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। সিগারেটটা ফেলান, সিগারেটটা ফেলা দেন। আপনার নাম্বার কি মুখস্থ নাই?
ভাই, এটা নাম্বার নতুন তো সিম হয়।
বলেন। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর আপনাদের গরু দেখাইলাম। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই।
01790।
017 90।
90। 27।
27।
41।
41।
70।
70। তা আপনি যদি বাইরে পার্টি আসে যোগাযোগ করে মাল কিনে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। সুবাইন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ। কথার মাঝে যদি ভুল হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। যদি কেনার মাঝে আপনাদের যোগাযোগ করতে পারবেন, নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে আসবেন ঠিকানা দিব, ঠিকানা মারফতে আপনারা চলে আসতে পারবেন।